আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরো আরেকটি স্বপ্নের খাবনামা ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে মরা গাছ দেখে, শুকনো গাছ দেখে, যে গাছের পাতা শুকিয়ে গেছে, ডালপালা শুকিয়ে গেছে, গাছগুলো মরে যাচ্ছে, পাতা মরে যাচ্ছে, তাহলে সেই স্বপ্নের কি তাবির, কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। তো চলুন শুরু করছি। স্বপ্নে শুকনো গাছ দেখার ব্যাখ্যা হলো, এটি অপ্রত্যাশিত দৃষ্টিভঙ্গি এবং ইঙ্গিত দেয় যে অনেক অনাকাঙ্ক্ষিত জিনিস ঘটবে, অর্থাৎ তার জীবনে অনেক অনাকাঙ্ক্ষিত জিনিস ঘটতে চলেছে। যে স্বপ্নদ্রষ্টা এই স্বপ্নটি দেখেছে, গাছ শুকিয়ে গেছে, গাছের পাতা শুকিয়ে গেছে, তার জীবনের মানে অনেক খারাপ খারাপ ঘটনা যা অনাকাঙ্ক্ষিত, তার জীবনে আশা করেনি সে, অর্থাৎ বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক কিন্তু আসতে চলেছে, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে স্বপ্নদ্রষ্টাকারীগণ বা স্বপ্নের ব্যাখ্যাকারীগণ বলেছেন, যা স্বপ্নদ্রষ্টার জীবনকে আরো খারাপের জন্য পরিবর্তন করার কারণ হবে এবং ঈশ্বর ভালো জানেন। অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ব্যাখ্যা যে তার জীবনে কিন্তু খারাপের দিকটি বেশি হবে, সেটির কিন্তু একটা ইঙ্গিত। যদি আপনি আমি এই সমস্ত স্বপ্ন দেখার পরে বসে না থাকি, আল্লাহর কাছে আশ্রয় চাই, তাহলে আল্লাহ তাআলা কিন্তু হিতের বিপরীত কিন্তু ঘটাতে পারেন। কারণ আল্লাহ তাআলা কিন্তু আপনার বিপদ দেনেওয়ালা, আপনার সুখ দেনেওয়ালা, শান্তি দেনেওয়ালার মালিক আল্লাহ। তো এই জন্য এই সমস্ত স্বপ্ন দেখার পরে ঘাবড়িয়ে আমরা যাব না, আল্লাহর কাছে আশ্রয় চাইবো। আল্লাহ তাআলা কিন্তু ভালোটি আপনার আমার জন্য রাখবেন, কারণ আল্লাহ তাআলা কোনো বান্দার কিন্তু খারাপ চান না, সব বান্দা যেন সুখে থাকুক, শান্তিতে থাকুক, সেটাই কিন্তু আল্লাহ তাআলা চান। যদি একজন ব্যক্তি স্বপ্নে শুকনো গাছ দেখেন, এটি একটি ইঙ্গিত যে তিনি অনেক বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন, যা তার সম্পদের আকারে উল্লেখযোগ্য হ্রাসের কারণ হবে। অর্থাৎ সে ব্যবসায় লস খেতে পারে, সে ফসল ফলাদিতে লস খেতে পারে, নষ্ট হতে পারে, টাকা পয়সা চুরি হতে পারে, বিভিন্ন প্রকার আর্থিকভাবে সে কিন্তু বিপদের সম্মুখীন কিন্তু হবেন। সেটার কিন্তু ইঙ্গিত এখানে ব্যাখ্যাকারীগণ সেই ইঙ্গিতের কথাই কিন্তু বলছেন। তার ধন সম্পদ কিন্তু নষ্ট হবে বা হারিয়ে যাবে বা ধন সম্পদ কমে যাবে, ক্ষতির সম্মুখীন হবে এক কথায়, সেটার কিন্তু ইঙ্গিত। স্বপ্নদ্রষ্টা ঘুমন্ত অবস্থায় শুকনো গাছ দেখে বোঝায় যে তিনি অনেক সমস্যা এবং সংকটের মধ্যে পড়বেন, যা তার পক্ষে মোকাবেলা করা বা বেরিয়ে আসা কঠিন হবে। একজন মানুষের স্বপ্নে শুকনো গাছ দেখা ইঙ্গিত দেয় যে সে সেই সময়কালের তার পথে অনেক বাধা এবং প্রতিবন্ধকতার ঘন ঘন উপস্থিতিতে ভোগে। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে মরা গাছ দেখে, তাহলে তার চলতে ফিরতে সব জায়গাতে বাধা আসে, কেউ তার ভালো চায় না, সকলে পিছন থেকে তার সমালোচনা করে, তাকে টেনে ধরার চেষ্টা করে, যদি ব্যবসায়িকভাবে উন্নতি করে তাহলে সকলেই তার খারাপ চায়, কিভাবে সে ব্যবসায় অবনতি করে লস খায় সেই দিকে কিন্তু সকলেই অগ্রসর হবে। তো আশা করি এই সমস্ত স্বপ্নগুলো দেখার পরে আমরা কেউ ঘাবড়িয়ে যাব না, কারণ আল্লাহর কাছে আমরা যদি আশ্রয় চাই আল্লাহ তাআলা কিন্তু বিপদ থেকে অবশ্যই উদ্ধার করবেন। এই স্বপ্নগুলো 100% কিন্তু সত্য বা শিওর কিন্তু হয় না। এই সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্নের উপরে আমরা নির্ঘাতভাবে বিশ্বাস কিন্তু কখনোই করব না। আল্লাহর কাছে আশ্রয় চাইবো, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ভালোটি কিন্তু রাখবেন। যে আল্লাহ আমি স্বপ্নের ভিতরে মরা গাছ দেখেছি, স্বপ্নের ব্যাখ্যাকারীগণ তো এই ব্যাখ্যা করেছেন, আল্লাহ আপনি আমার জীবনে খারাপটি দিয়েন না, আমার অর্থকরী লস আপনি দিয়েন না, আপনি আমার অর্থকরীর মালিক বানান, এই অর্থকরী আপনার রাস্তায় আপনার রাসূলের পথে আমি যেন ব্যয় করতে পারি সেরকম মন মানসিকতা, সেরকম তৌফিক আপনি দান করেন। এইভাবে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে চাইলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য ভালোটি কিন্তু রাখবেন। তো আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলী। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।